পাঁচশো বছর মোগলরা দেশ শাসন করেছে, হিন্দুরা খতরেমে ছিল না। মোটামুটি দুশো বছরের কাছাকাছি ইংরেজ শাসন করেছে, হিন্দুরা খতরেমে ছিল না। প্রায় সত্তর বছর কংগ্রেস দেশ শাসন করেছে, হিন্দুদের খাতরা হয়নি। এমনকি অটল বিহারী বাজপেয়ীও পাঁচ বছর শাসন করেছে, তখনও হিন্দুদের এত খাতরা হয়নি। এই মোদির দশ বছরে যত খাতরা এসে গেছে। এটা সত্যি কথা, হিন্দুরা খাতরেমে আছে, কারণ হিন্দুদের হাতে কাজ নেই, কারণ হিন্দুদের ঘরে খাবার নেই। বাংলার যে সাড়ে দশ কোটি মানুষের মধ্যে প্রায় সাত কোটির বেশি মানুষ হিন্দু, সেই হিন্দু গরিব মানুষরা তারা একশো দিনের টাকা পায়নি, কারণ মোদী সরকার তাদের টাকা মেরে দিয়েছে। সেই হিন্দু গরিব মানুষদের মাথায় আশ্রয়ের ছাদ নেই, কারণ মোদী সরকার আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে। সত্যি বাংলার হিন্দুরা খাতরেমে আছে, কারণ কেন্দ্রে বিজেপির সরকার। হিন্দুত্বের ঠিকা বিজেপি একা নিয়েছে নাকি? আর ওর থেকে হিন্দু ধর্ম শিখতে হবে। যে কদিন আগে বলেছে যে মোদি হাটাও দেশ বাঁচাও, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফুটেজ এখনো রয়েছে, ওর থেকে শিখতে হবে। ও নরেন্দ্র মোদীর কত বিশ্বস্ততার প্রমাণ দিচ্ছে। আজকে খুব স্বাভাবিকভাবেই এই নাটক সস্তার শুভেন্দুকে করতে হবে নিজের রাজনৈতিক অস্তিত্বের জন্য। ইতিমধ্যে ওর অবস্থা খারাপ। শুভেন্দু রামনবমী মিছিল থেকে হুঙ্কার দেবে মসজিদের সামনে, যাতে দাঙ্গার আগুন লাগে।
এক কোটি হিন্দুকে রাস্তায় নামার বার্তা দিয়েছে।
আরে শুভেন্দু হিন্দুত্বের ঠিকা নিয়েছে নাকি? ভাগ্য ভালো বলে ওঠেনি, গতকালকে তো দোল ছিল, সাড়ে দশ সাত সাড়ে সাত কোটি মানুষ দোল খেলেছে হিন্দুরা। তো সাড়ে সাত কোটি মানুষ কি বিজেপি নাকি বাংলার বুকে? আমিও তো কালকে দোল খেলেছি। কি আশা করেন যে বিজেপি দেয়াল লিখবে যে বেকার যুবকের বাঁচার প্রতীক পদ্মফুল? লিখতে পারবে না, কারণ মোদিজি বলেছিল বছরে দু কোটি বেকারের চাকরি, দশ বছরে উল্টে কুড়ি কোটি নতুন বেকার তৈরি করে দিয়েছে বিজেপি, সব রাষ্ট্রায়ত্ত সংস্থাকে তুলে দিয়ে। তো আপনি কি আশা করেন বিজেপি বলবে যে কৃষকের বাঁচার আশা পদ্মফুল? বলতে পারবে না, কারণ কৃষকরা আজও দিল্লির বর্ডারে আন্দোলনরত ফসলের ন্যায্য মজুরির দাবিতে, ন্যূনতম সহায়ক মূল্যের দাবিতে। আপনি কি বলতে পারবেন যে শিক্ষিত যুব সমাজ তাদের বাঁচার আশা পদ্মফুল? বিজেপি দেয়াল লিখবে? লিখবে না, কারণ শিক্ষিত প্রজন্ম বিজেপিকে পরিত্যাগ করেছে। তাই জন্য বিজেপির অস্ত্র যেটা সেটাই করছে, হিন্দুকে মুসলমানের বিরুদ্ধে লেলাচ্ছে, আর মুসলমানরা হিন্দুর বিরুদ্ধে যাতে ঐক্যবদ্ধ হয়, যাতে ভোট ব্যাংকের বাটোয়ারা করতে সুবিধা হয়, তার জন্য বিজেপি সেই কাজটাই করছে। বিজেপি আপনি আশা করেন কি করে যে অন্ন, বস্ত্র, বাসস্থান, কর্মসংস্থানের এজেন্ডা দেয়াল লিখবে? কারণ ওটা বিজেপির রাজনীতি নয়। বিজেপির রাজনীতি হিন্দু মুসলমান, ভারত পাকিস্তান, বিজেপি সেই কাজ করছে। বাংলার মানুষকে, বাংলার যুব সমাজকে এইটা সিদ্ধান্ত নিতে হবে যে তারা কি চায়। তারা কি হিন্দু মুসলমানের দাঙ্গা চায়? ওই ভুকা পেট রহেঙ্গে ফিরবি মোদিজি কো হি লায়েঙ্গে, এটাই কি বাংলার যুব সমাজ চায়? নাকি বাংলার যুব সমাজ তারা পড়াশুনো করে কাজ চাইবে? বাংলার এমএসএমই আজকে সারা ভারতবর্ষের মধ্যে এক নম্বর। বেকার ছেলেমেয়েরা স্বনির্ভর হবে, তারা ব্যবসা করবে, নিজের পায়ে ঘুরে দাঁড়াবে। বাংলার মেয়েরা তারা লক্ষ্মীর ভাণ্ডার পাবে, তাদের গ্রামীণ যে জিএসডিপি ভারতবর্ষের বুকে দেখা যাচ্ছে জিএসডিপির ক্ষেত্রে পশ্চিমবাংলা বাকি রাজ্যগুলোর থেকে এগিয়ে রয়েছে, কারণ গ্রামীণ অর্থনীতির ফ্লো বেড়েছে।
সেই উন্নয়নের পথে বাংলা চলবে নাকি না ধর্মীয় উন্মাত্ত উন্মত্তের বাংলা পরিণত হবে ধর্মীয় ফ্যানাটিকদের হাতে? সেই সিদ্ধান্ত বাংলার মানুষ একুশেও নিয়েছে, চব্বিশে নিয়েছে, আবার ছাব্বিশে নেবে। ন্যারেটিভটাই চালাতে চাইছে। কিন্তু আমি ধন্যবাদ জানাই বাংলার মানুষকে, দু হাজার একুশে ওদের ন্যারেটিভ প্রত্যাখ্যান করেছে, দু হাজার চব্বিশে ঘাড় ধাক্কা দিয়ে অকাতটা বুঝিয়ে দিয়েছে। যারা বলেছিল আপকি বার দোসো পার একুশে, বাংলার মানুষ ওদের গঙ্গা পেরোতে দেয়নি, উল্টে পগার পার করে রেখে দিয়েছিল। তারপর দু হাজার চব্বিশে বলেছিল আপকি বার তিরিশ পার, মমতা ব্যানার্জির দলকেই প্রায় তিরিশ উনত্রিশটা আসন জিতিয়ে দিয়েছে। আবার ছাব্বিশে বাংলার ভরসা, আস্থার প্রতীকের নাম মমতা ব্যানার্জি। আজকে অভিষেক ব্যানার্জি ভার্চুয়াল মিটিং করেছেন, আবার মমতা ব্যানার্জির নেতৃত্বে অভিষেকের সেনাপতিত্বে চতুর্থবারের মতো মামাটি মানুষের সরকার তৈরি হবে, যেই সরকারের একনায়িকার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
সেই মিটিংয়ে কি টার্গেট সেট হয়ে গেছে যে কিভাবে আসবে ক্ষমতা?
টার্গেট আমাদের নেতাজি ইন্ডোরের মিটিং থেকেই সেট হয়ে গিয়েছে। নেতাজি ইন্ডোরের মিটিংয়েই পরিষ্কার করে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং জননেত্রী বলে দিয়েছিলেন যে দুশো চোদ্দোটা আসন গতবার আমরা পেয়েছিলাম, তার থেকে একটি হলেও বেশি আসন, অর্থাৎ দুশো পনেরোটার কাছাকাছি আসন নিয়ে তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশের নির্বাচনে জয়ী হয়ে আসবে ক্ষমতায়। কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয়, আমরা সবসময় নেত্রীর কথাকেই শিরোধার্য করে পথ চলি, কিন্তু আমার মনে হয় নেত্রীর কথা এক্ষেত্রে একটু হলেও অন্যথা হতে পারে। কারণ দুশো পনেরো নয়, হয়তো তৃণমূল তিন চতুর্থাংশের বেশি আসন, অর্থাৎ প্রায় দুশো পঞ্চাশের কাছাকাছি আসন নিয়ে ক্ষমতায় আসবে। কারণ বিজেপির মধ্যে যে প্রবল অন্তর্দ্বন্দ্ব, শুভেন্দুকে মানতে চাইছে না, একের পর এক বিধায়ক দল ছাড়ছে। কদিন আগে তাপসী মণ্ডল শুভেন্দুর পাশের বিধানসভা, নন্দীগ্রাম, হলদি নদীর এপারে নন্দীগ্রাম, জাস্ট দেড় কিলোমিটার নদী পেরোলে এপারটা হচ্ছে হলদিয়া টাউনশিপ। তাপসী মণ্ডল দল ছেড়ে শুভেন্দুর বিরুদ্ধে বিষোদ্গার করছে। একাধিক বিধায়ক এর আগে দল ছেড়েছে। শুভেন্দুর দলের সর্বোচ্চ একজন নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় শুভেন্দুর ভাইকে চাকরি চোর বলেছে। তো এই মাৎসন্যায় Dilip Ghosh versus Suvendu, Sukanta versus Suvendu, Soumitra Khan versus Suvendu, এই মাৎসন্যায়ের মধ্যে বিজেপির অবস্থা মোটামুটি মায়ের ভোগে চলে গেছে। আর শুভেন্দুকে ধন্যবাদ, ও যত এই ধরনের উল্টোপাল্টা বক্তব্য রাখবে, কুৎসিততম সংখ্যালঘু বিদ্বেষী মন্তব্য করবে, তত বাংলার মানুষ, বাংলার হিন্দুরাও কিন্তু এই মন্তব্য পছন্দ করেন না। বাংলার হিন্দু, আমি একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ, আমি ধর্মে বিশ্বাস করি। আমি শুভেন্দুর তথাকথিত ওই সনাতনী বলতে শুভেন্দু যেটা বোঝাচ্ছে যে রাম মন্দিরের দিন আমি হিন্দু হয়ে মুসলমানকে পিটাবো, কেন আমি করতে যাব? আমার ধর্ম ঠাকুর শ্রীরামকৃষ্ণ শ্রী চৈতন্যদেবের শেখানো পরমত সহিষ্ণুতার ধর্ম। আমার ধর্ম অন্যকে আক্রমণ করতে শেখায় না। শুভেন্দু রামনবমী মিছিল থেকে হুঙ্কার দেবে মসজিদের সামনে, যাতে দাঙ্গার আগুন লাগে।
এক কোটি হিন্দুকে রাস্তায় নামার বার্তা
আরে শুভেন্দু হিন্দুত্বের ঠিকা নিয়েছে নাকি? ভাগ্য ভালো বলে ওঠেনি, গতকালকে তো দোল ছিল, সাড়ে দশ সাত সাড়ে সাত কোটি মানুষ দোল খেলেছে হিন্দুরা। তো সাড়ে সাত কোটি মানুষ কি বিজেপি নাকি বাংলার বুকে? আমিও তো কালকে দোল খেলেছি।
তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতা মন্ত্রী, এমএলএ, সিপিএম কংগ্রেসের নেতা মন্ত্রীরা তারাও দোল খেলেছে। সবাই কি বিজেপি হয়ে গেছে নাকি? হিন্দুত্বের ঠিকা বিজেপি একা নিয়েছে নাকি? আর ওর থেকে হিন্দু ধর্ম শিখতে হবে। যে কদিন আগে বলেছে যে মোদি হাটাও দেশ বাঁচাও, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফুটেজ এখনো রয়েছে, ওর থেকে শিখতে হবে ও নরেন্দ্র মোদীর কত বিশ্বস্ততার প্রমাণ দিচ্ছে। আজকে খুব স্বাভাবিকভাবেই এই নাটক সস্তা শুভেন্দুকে করতে হবে নিজের রাজনৈতিক অস্তিত্বের জন্য। ইতিমধ্যে ওর অবস্থা খারাপ। দিলীপ ঘোষ দুটো সাংসদের দল থেকে আঠেরোটা সাংসদের দলে বিজেপিকে পৌঁছেছিল, আর শুভেন্দুর নেতৃত্বে আঠেরো থেকে বারোতে নেমেছে। মোদি তো দেখাই করছে না, অমিত শাহ দেখা করছে না। তার মধ্যে ওর ভাইকে উল্টোপাল্টা কথা বলেছে জগন্নাথ চট্টোপাধ্যায়ের মতো নেতৃত্বরা। সেই জায়গায় দাঁড়িয়ে সামগ্রিকভাবে বিজেপিতেই শুভেন্দু কোণঠাসা, নিজের কোণঠাসা অবস্থা থেকে বেরোনোর জন্য এই ধরনের উৎপটাং কথা বলে ও আখের আরও বিজেপির ক্ষতি করছে। ও যত বিজেপিতে থাকবে তত আমাদের লাভ।
কিন্তু তিনি তো বলছেন যে ছাব্বিশে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন, ছাব্বিশে হিন্দুদের ভোটে শুভেন্দু অধিকারী এবং বিজেপি জিতবেন।
দেখুন, দিবা স্বপ্ন দেখা ভালো। স্বপ্নে যদি কেউ পোলাও রান্না করে পাঁচশো গ্রাম চালে যদি কেউ এক কেজি ঘি দিতে চায়, তাহলে তো অসুবিধার কিছু নেই। শুভেন্দু দু হাজার একুশেও নন্দীগ্রামে জেতেনি। নন্দীগ্রামে বিজয়ীর নাম ছিল মমতা বন্দ্যোপাধ্যায়। এএনআই পর্যন্ত টুইট করে জানিয়েছিল যে বারোশো চুরাশি ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় জয়ী। তার দেড় ঘন্টা লোডশেডিং হয়ে গেল। শুভেন্দু জেতেনি নন্দীগ্রামের বুকে, শুভেন্দু লোডশেডিংয়ে জিতেছে। লোডশেডিং হওয়ার পরে দেড় ঘন্টা পরে দেখা গেল উনিশশো ছাপ্পান্ন ভোটে শুভেন্দু জিতেছে। তো এই গল্প, ভবানীপুরের মাটি মমতা ব্যানার্জির মাটি। ভবানীপুরের মানুষ জানে বিজেপিকে কি করে শায়েস্তা করতে হয়। ভবানীপুরের মানুষ যার ভবানীপুরের অধীনস্থ সবকটা পুরসভা ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের পৌর প্রতিনিধি রয়েছে, তিনজন এমএমআইসি রয়েছে, একজন ব্যুরো চেয়ারম্যান রয়েছে। তার মধ্যে খোদ মহানাগরিক ফিরহাদ হাকিম, তার নিজের বিরাশি নম্বর ওয়ার্ড ভবানীপুরের মধ্যে। শুধু সাতাত্তর নম্বর ওয়ার্ড, একটা ওয়ার্ড থেকে তৃণমূলের লিড আছে কুড়ি হাজারের ওপরে। তো স্বাভাবিকভাবেই ভবানীপুর যারা দিবাস্বপ্ন দেখছে, দিবাস্বপ্ন দেখতে তো অসুবিধা নেই। এর আগেরবার বাই ইলেকশনে প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে দাঁড় করিয়েছিল। প্রথমবার শোভনদেব চট্টোপাধ্যায় সাতাশ হাজার ভোটে জিতেছিলেন, টিবরেওয়াল গিয়ে পরে চুয়ান্ন হাজার ভোটে হেরেছিলেন। মানে বিজেপি সাতাশ হাজারে হারা ভোট ছ মাসের মধ্যে চুয়ান্ন হাজার ডাবল মার্জিনে হেরেছে। শুভেন্দু দাঁড়ালে ওই মার্জিন এক লাখ হয়ে যাবে ভবানীপুরে। তৃণমূল কংগ্রেস জিতবে, মমতা ব্যানার্জি, শুভেন্দু এক লাখ ভোটে হারবে ভবানীপুর থেকে।
দাদা, প্রথম যে প্রশ্নটা দিয়ে শুরু করেছিলাম, অর্থাৎ দেওয়ালে বিজেপির যে দেওয়াল লিখন, হিন্দুত্ব বা হিন্দুদের বাঁচানোর জন্য পদ্মফুল তাদের একমাত্র প্রতীক, শেষ ভরসা, সেখানে দাঁড়িয়েই বিজেপির নেতারা বলছেন যে আমরা তো শুধু দেওয়ালে রেখেছি। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছিলেন যে দুধেল গাইয়ের লাথি খাওয়াও ভালো।
ওরা থাকুক দেয়ালে, মমতা বাংলার মানুষের মনের খেয়ালে। বাংলার মায়েরা তাদের মনের খেয়ালের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় অবস্থান করেন। বাংলার মায়েরাও জানে, এই যে দিল্লিতে ভোট হয়েছিল, ভোটের আগে বলেছিল লক্ষ্মীর ভাণ্ডারের মতো স্কিম দেবে, লাডলি বেহেনা। ভোটের পরে এসে সাড়ে ছ লাখ নাম বাদ দিয়ে দিয়েছে। মহারাষ্ট্রে বলেছিল ওই একই সুরক্ষা যোজনা, মাইয়া সুরক্ষা যোজনা দেবে, ভোটের পরে এসে প্রায় সাড়ে আট লাখ লোকের নাম বাদ দিয়ে দিয়েছে। আর এই বাংলায় যারাই লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন করে তারা লক্ষ্মীর ভাণ্ডার পায়। তাই বিজেপি থাকুক দেয়ালে, মমতা মানুষের মনের খেয়ালে। আমাদের মমতা ব্যানার্জির জন্য বাংলার মানুষের মনটাই তাদের দেয়াল, বিশেষ করে বাংলার মায়েদের, বাংলার মহিলাদের। সেই মহিলাদের ভোট, বাংলার সাধারণ খেটে খাওয়া মানুষের ভোট মমতা ব্যানার্জির সাথে ছিল, আছে, আগামী দিনেও থাকবে।
একদিকে বিজেপি যেমন হিন্দুত্ব নিয়ে রাজনীতি করছে, অন্যদিকে তৃণমূলের বিরুদ্ধেও তো অভিযোগ যে তারাও মুসলিম তোষণের রাজনীতি করে।
তৃণমূল কংগ্রেস এই বাংলার সাড়ে দশ কোটি মানুষকে নিয়ে রাজনীতি করে। তৃণমূল কংগ্রেস যখন কন্যাশ্রীর ফর্মটা দেয়, তৃণমূলের পার্টি অফিস থেকে নিতে হয় না, স্কুলে গেলে হেডমিস্ট্রেস ফর্মটা দেয়। মুসলমান, হিন্দু, শিখ, খ্রিস্টান দেখে কন্যাশ্রীর ফর্ম দেয় না। দুয়ারে সরকারের ক্যাম্পে যখন কোনো মহিলা আসে, সে হিন্দু না মুসলমান সেটা দেখা হয় না। স্বাস্থ্যসাথীর কার্ড যখন করাতে আসে, তার হিন্দু না মুসলমান সেই পরিচয়টা তার কোনো কাজে আসে না। তার একটাই পরিচয়, সেই বাংলার মা, সেই বাংলার মেয়ে, সেই বাংলার বোন। মমতা ব্যানার্জির সরকার সাড়ে দশ কোটি মানুষকে সার্ভিস দিতে কমিটেড। তাই খুব স্বাভাবিকভাবেই বিজেপির কাছে হিন্দু মুসলমান ছাড়া কোনো এজেন্ডা নেই। আমাদের এজেন্ডা আছে বাংলার মায়েদের উন্নয়ন, বাংলার বেকার ছেলেদের উন্নয়ন, বাংলার মানুষের জন্য কাজ, বাংলার মানুষের মাথায় আবাসের বাড়ি, বাংলার মানুষের জন্য একশো দিনের কাজের টাকা আনা, বাংলার গরিব মানুষের জন্য একশো দিনের প্রকল্পে আরও বেশি বরাদ্দ করে বাংলার গ্রামীণ রাস্তার হাল ফেরানো, মানুষের কর্মসংস্থান, বাংলার জিএসডিপি বাড়ানো, একের পর এক সেতু তৈরি করা, ব্রিজ তৈরি করা, বিদ্যুৎ উৎপাদন বাড়ানো, তার সাথে শিল্প স্থাপন করা, এমএসএমইতে এগিয়ে নিয়ে যাওয়া। মমতা বন্দ্যোপাধ্যায় সবগুলো কাজই করছেন। তাই খুব স্বাভাবিকভাবেই ওরা যত ডায়লগবাজি করবে, দেখছেন না লোকসভা নির্বাচনে কি হয়েছে, বিধানসভায় কি হয়েছে, তারপর লোকসভায় কি হয়েছে, উপনির্বাচনে ছয় শূন্য, তার আগে চার শূন্য। তো বিজেপি কোথায়? বিজেপি টিকে আছে আপনাদের মতো এই সোশ্যাল মিডিয়া, ইউটিউব চ্যানেলগুলো আছে বলে, আর টিভি মিডিয়া আছে বলে বিজেপি টিকে রয়েছে, নইলে বিজেপি সেই অস্তিত্বটুকু দেখা যেত না।
দাদা, শেষ করবে একটা শেষ প্রশ্ন, এই আলোচনায় উঠে আসলো, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো আছে আপনাদের নিয়ে মিটিং করলেন, কি বার্তা দিলেন? কারণ কিছুদিন আগেই তো তিনি বক্তব্য রাখলেন, ইন্ডোরে সভা করলেন, তারপরে সভানেত্রীর পাশে দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার কয়েকদিনের মাথায় আবার কেন আপনাদের এই বৈঠক?
দেখুন, আভ্যন্তরীণ মিটিংয়ের বিষয় তো আমি আপনার চ্যানেলকে বিস্তারিতভাবে বলবো না, সেটা সমীচীনও নয়। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ফর্মুলা আজকে দিয়েছেন, সেই ফর্মুলা যদি তৃণমূলের বুথ স্তরের কর্মীরা সঠিকভাবে ইমপ্লিমেন্ট করে ফেলে, যেইভাবে স্ট্র্যাটেজি ডিফাইন করে দিয়েছেন এবং বিজেপির ভুয়া ভোটারের কারচুপি ধরতে যেভাবে নির্দেশ দিয়েছেন, সেটা যদি সফলভাবে তৃণমূলের বুথ স্তরের কর্মীরা রূপায়িত করতে পারে, তাহলে নিশ্চিত থাকুন দুশো পনেরো নয়, দুশো পঞ্চাশ, দুশো ষাট, দুশো সত্তরে তৃণমূল পৌঁছে গেল অবাক হওয়ার কিছু থাকবে না।
এমন।
সেই সেই বার্তাই দিয়েছেন এবং দেখিয়ে দিয়েছেন কোন কোন জায়গায় বুথে মানুষের কাছে গিয়ে কিভাবে ইন্টারাক্ট করতে হবে, যে মানুষ আমাদের থেকে অল্প হলেও মুখ ফিরিয়ে রয়েছেন তাকে কি করে আমাদের পক্ষে আনা যায়, কারণ সেই মানুষও মমতা ব্যানার্জির প্রকল্পগুলো সুবিধা পাচ্ছেন। আমাদের নেতৃত্বকে বার্তা দিয়েছেন আরও সংযমী হওয়ার, আরও বিনয়ী হওয়ার, মানুষের কাছে গিয়ে সরকারের কাজগুলোকে আরও ভালো করে তুলে ধরবার। সেই কাজটা যদি আগামী এক বছর তৃণমূলের সর্বস্তরের কর্মীরা করতে পারেন, আমি নিশ্চিত আড়াইশোর বেশি আসন নিয়ে তৃণমূল কংগ্রেস জিতবে এবং এই জয়ের অন্যতম কারিগরের নাম হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়। অবশ্যই মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব, তার ছবি এবং দলের সিম্বল, অভিষেকের অধিনায়কত্ব। গোটা টিম খেলবে, খেলা হবে, খেলার পরে আড়াইশো ভোটে তৃণমূলের জেতা হবে।